আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি আদিত বার্ড হাউসে, কিছু চমৎকার পাখির কালেকশন করেছে, তো দেখতেই পাচ্ছেন। তো দর্শক, এখানে রয়েছে ময়না পাখি, টিয়া পাখি, রিংনেক টিয়া পাখি এবং কি তোতা পাখি। তো আমরা সবগুলো দাম সম্পর্কে জানবো। তো চলুন দর্শক, আজকে ভিডিওটি শুরু করা যাক। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে বেল আইকন বেলটি প্রেস করে দেবেন। তো এখানে রয়েছে একজোড়া অরজিনাল পাহাড়ি ময়না পাখি, দেখতে পাচ্ছেন কত চমৎকার এক জোড়া ময়না পাখি, মাশাআল্লাহ। তো এগুলো সাইজ, বডি, ফিটনেস, কালারের দিক দিয়ে খুবই চমৎকার। যারা কথা বলা শিখাতে চাচ্ছেন তারা এই জোড়াটা নিতে পারবেন। এই জোড়াটা নিলে অনলি 13,000 টাকা পড়বে। তো ওদের খাবার সম্বন্ধে ধারণা দিয়ে দিই, ওরা ভাত হালকা মরিচ দিয়ে মেখে দিয়ে দিবেন, খেয়ে ফেলবে। তো এই জোড়াটা যদি কেউ নিতে চান নিতে পারবেন অনলি 13,000 টাকা হলে। জোড়াটা 13,000 টাকা পড়বে, এক পিস নিলে 6,500 টাকা। দেখুন কত চমৎকার, মাশাআল্লাহ। এক জোড়া পাখি রয়েছে, যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করে কিন্তু পাখিটা নিতে হবে। তো 13,000 টাকা হলে এই ময়না পাখিটা নিতে পারবেন। তো এখানে রয়েছে এক জোড়া ব্রিডিং পেয়ার রিংনেক টিয়া পাখি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া রিংনেক টিয়া পাখি। তো যারা ব্রিডিং পেয়ার রিংনেক নিয়ে যাচ্ছেন ডিম বাচ্চা করানোর জন্য তারা নিতে পারবেন অনলি 5,500 টাকা হলে এই জোড়াটা, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা জোড়া। তো এখানে রয়েছে একটা রিংনেক টিয়া পাখি, তো এটা 2,500 টাকা হলে নিতে পারবেন, 5 থেকে 6 মাস বয়স। দেখুন কত চমৎকার একটা রিংনেক টিয়া পাখি, মাশাআল্লাহ খুবই চমৎকার। তো এখানে একটা তোতা পাখি রয়েছে, এটা 2,500 টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন, খুবই চমৎকার একটা তোতা পাখি, মাশাআল্লাহ। তো অনলি 2,500 টাকা হলে এই তোতাটা নিতে পারবেন। এই হলো রিংনেক টিয়া পাখি 2,500 টাকা। এই ব্রিডিং পেয়ার রিংনেক 5,500 টাকা। এই হলো ময়না পাখি এক জোড়া 13,000 টাকা। তো এই ছিল আজকে পাখির সেটআপে। তো যারা সারা বাংলাদেশ আপনারা জানেন সারা বাংলাদেশ আমরা ডেলিভারি করে থাকি। ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ঢাকার বাইরে 500 টাকা ডেলিভারি চার্জ, ফুল টাকাটা পেমেন্ট করে দিতে হবে। পেমেন্ট করে দিলে আমরা বাসের মাধ্যমে কিন্তু পাখিগুলো পাঠিয়ে দেবো। তো আপনারা নিকটবর্তী যে বাস স্ট্যান্ড আছে ওইখান থেকে রিসিভ করে নেবেন, বা আপনার যেখানে সুবিধা হবে ওইখান থেকে রিসিভ করে নিতে পারবেন। তো এখানে রয়েছে রিংনেক টিয়া পাখি, তো এটাও সেম সিস্টেম, ঢাকার বাইরে হচ্ছে 500 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে হচ্ছে 300 টাকা ডেলিভারি চার্জ। এখানে তোতা পাখি রয়েছে, টিয়া পাখি রয়েছে। যেই কোনো পাখিটা আপনার যদি নিতে চান আমাদের থেকে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারটাতে যোগাযোগ করবেন। তারপর আমি নাম্বারটা বলে দিই 01622444728, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কিন্তু পাখিগুলো ক্রয় করে নিতে পারবেন। তো ঢাকার বাইরে থেকেও আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন, কোনো প্রকার টেনশন ছাড়া আপনারা অর্ডার করে পাখিগুলো কিন্তু নিতে পারবেন। আদিত্য বার্ড হাউস একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, যারা আদিত্য বার্ড হাউস থেকে পাখি কিনবেন কখনো প্রতারিত হবেন না ইনশাআল্লাহ। তো যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করে কিন্তু এই পাখিগুলো ক্রয় করে নিতে পারবেন। ঢাকার বাইরে ভিতরে সব জায়গায় ডেলিভারি হয় আমাদের। তো আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।